এই অঙ্কটি এসেছিল 48তম বিসিএসে। অঙ্কটি ছিল একটি গাছের পাদদেশ হতে 26√3 মিটার দূরে একটি স্থানে গাছটির শীর্ষের উন্নতি কোণ 30 ডিগ্রি হলে গাছটির উচ্চতা কত মিটার? এমসিকিউ টাইপ যেহেতু ছিল, তো এখানে উত্তর দেওয়া আছে √3 বাই 26, 26 √3 যেটা থাকে সেটা কোনটা উত্তর হবে সেটা আমাদেরকে বের করতে হবে। তো এই টাইপের অঙ্ক কিন্তু পরীক্ষায় প্রচুর পরিমাণে এসে থাকে, বিসিএস থেকে যে কোনো সরকারি চাকরির পরীক্ষায় প্রচুর পরিমাণ পাবেন এটা। তো এই টাইপের অঙ্কগুলো কীভাবে করবেন? প্রথমে আপনারা একটা গাছের কথা চিন্তা করেন। একটা গাছ কী হয়? স্বাভাবিকভাবে একটা গাছ হয়, স্বাভাবিকভাবে লম্বা হয়। তাহলে আমরা গাছ একটা লম্বা ধরে নিলাম, এটা একটা গাছ, ঠিক আছে। এটা গাছের পাদদেশ হতে 26 মিটার দূরে। এখন গাছের পাদদেশ হতে পাদদেশ মানে কি নিচ, পাদদেশ হতে 26 মিটার দূরে, অর্থাৎ 26√3 মিটার দূরে একটি স্থানে গাছের শীর্ষের উন্নতি কোণ। গাছ শীর্ষ কোনটা? গাছের শীর্ষ হচ্ছে এটা। তাহলে গাছের শীর্ষের উন্নতি কোণ, গাছের শীর্ষের উন্নতি কোণ কত ডিগ্রি? এটা হচ্ছে কয় ডিগ্রি? তাহলে 30 ডিগ্রি, 30 ডিগ্রি। এখন কত মিটার দূরে? গাছটি দূরে হচ্ছে 26√3 মিটার দূরে, ঠিক আছে। গাছ শীর্ষ উন্নতি কোণ এত ডিগ্রি। তাহলে বলছে গাছটির উচ্চতা কত? উচ্চতা মানে কি? এটা হচ্ছে গাছের উচ্চতা, অর্থাৎ এইচ। এটা যদি আমরা এ বি সি ধরে নিই, তাহলে এ বি হচ্ছে এইচ আর বি সি হচ্ছে কি ভূমি, সমান সমান 26√3, আর এই সি কোণ সমান হচ্ছে 30 ডিগ্রি। তাহলে অঙ্কটা এটাই হচ্ছে মেন অঙ্ক বোঝার বিষয়। এখন অঙ্কটা করলে আপনারা খুব সহজে এই টাইপের সমস্ত অঙ্ক করতে পারবেন। তো চলুন এখন কি বলছে দেখুন, এখন আমাদের লাগবে কি? লাগবে হচ্ছে আমাদের উচ্চতা। তো উচ্চতা এখানে তিনটা জিনিস কাজ করে, এটা হচ্ছে ট্যান, সাইন, কস। এই তিনটা আপনাদের মুখস্থ করতে হবে। অর্থাৎ তিনটা জিনিস এরকম আপনি দেখাচ্ছি আপনাদেরকে, আমি লিখে রাখছি তিনটা, এই তিনটা সূত্র আপনাদের মুখস্থ রাখতে হবে। এটা এরকম করা যায়, একটা হচ্ছে ট্যান, একটা সাইন, একটা কস। তো ট্যান সমান কি? ট্যান সমান হচ্ছে লম্ব বাই ভূমি, অর্থাৎ ট্যাংরা মাছের লম্বা ভূমি, তো লম্ব বাই ভূমি। সাইন সমান লম্ব বাই অতিভুজ, আর কস সমান ভূমি বাই অতিভুজ। এখন কোনটার সাথে কোনটার সম্পর্ক সেটা বের করতে হবে। আমাদের এখানে সম্পর্ক কোনটার সাথে দেখুন, এর সম্পর্ক হচ্ছে লম্বর সাথে ভূমির। আচ্ছা, এখানে লম্বর সাথে ভূমির সম্পর্ক কোনটা? লম্বর সাথে ভূমির সম্পর্ক একটাই, সেটা হচ্ছে ট্যান, লম্ব বাই ভূমি, তাছাড়া কিন্তু নাই। তো ট্যান সাথে কি লম্ব বাই ভূমি, তাহলে আমাদের ট্যানের সূত্র ইউজ করতে হবে। তাহলে ট্যানের সূত্র কীভাবে ইউজ করবো? এখানে আছে কি 30 ডিগ্রি, তাহলে Tan 30 ডিগ্রি সমান কত? লম্ব বাই ভূমি। এটা কিন্তু সূত্র, ঠিক আছে, অর্থাৎ ট্যানের সূত্র, ট্যান সমান লম্ব বাই ভূমি, যে 30 ডিগ্রি আছে 30 ডিগ্রি আমরা লিখলাম। এখন Tan 30 ডিগ্রি সমান কত? Tan 30 ডিগ্রি সমান হচ্ছে হাফ, মানে Tan 30 ডিগ্রি সূত্র হচ্ছে কোনটা? Tan 30 ডিগ্রি সমান হচ্ছে 1/√3, সাইন সমান সমান হচ্ছে হাফ। তাহলে ট্যানের সূত্র যদি লাগবে তাহলে Tan 30 ডিগ্রি সমান হচ্ছে 1/√3।
1/√3 কীভাবে আসে? এটা টেনে কিন্তু একটা সূত্র আছে, আমি লিখে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট। দেখুন, এটা হচ্ছে ট্যান, আপনাদের ট্যান আর কিছু দরকার নাই, 30 ডিগ্রি থেকে 60 ডিগ্রির মধ্যে মুখস্থ রাখবেন, যে কোনো পরীক্ষায় এই তিনটাই পাবেন, এর বাইরে যায় না স্বাভাবিকভাবে। তাহলে Tan 30 degree সমান হচ্ছে 1/√3, Tan 45 degree সমান 1, Tan 30 degree সমান √3, অর্থাৎ ওই 1 √3 1 √3 এটা ভাঙছে, ঠিক আছে। এটার উল্টাটা ঠিক কট, এটাতে Tan 30 degree এটা উল্টা দিকে যাবে, cot 30, cot 60 degree, cot 45 degree, cot 30 degree, অর্থাৎ এটার উল্টাটা, ঠিক আছে। এই সূত্রটা আপনারা মুখস্থ করে ফেলবেন, তাহলে এটা এরকম সমস্ত অঙ্ক করতে পারবেন। আমাদের দরকার হচ্ছে Tan 30 degree সমান 1/√3। তো এখানে কি Tan 30 degree সমান 1/√3। তাহলে লম্ব সমান কত? আমরা এখানে ধরে নিচ্ছি এইচ, আর এখানে ভূমি, ভূমি সমান কত? 26 root 3, 26 root 3 পেয়ে গেলাম। তাহলে এটা করলে পেয়ে যাচ্ছে আমরা, বা এখানে এইচতে গুণ করলে কি, এটা কিন্তু Tan 30 সমান 1/√3, এটা কিন্তু লেখার দরকার নাই, আমি জাস্ট বোঝার জন্য লিখছি Tan 30 সমান 1/√3। তাহলে এটা, হ্যাঁ, তাহলে এটাতে গুণ করলে হচ্ছে এইচ √3 আর গুণন এটা গুণ করে যা আছে তাই থাকে 26 root 3, বা এস সমান 26 root 3, আর নিচে আসছে কত, এই রুট থ্রিটা নিচে চলে আসবে। তাহলে রুট থ্রি রুট থ্রি কেটে যাচ্ছে, সমান সমান এইচ সমান 26, অর্থাৎ লম্ব হচ্ছে তাহলে 26। এখানে উত্তর কোনটা আছে দেখুন, এখানে উত্তর আসে হচ্ছে সি 26, তাহলে এটাই হচ্ছে উত্তর। এটা হচ্ছে সম্পূর্ণ অঙ্ক আর এটা হচ্ছে সম্পূর্ণ সূত্র। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।